দর্শক এটাই বোধহয় বাকি ছিল এইবার একেবারে ষোলো কলা পূর্ণ হলো এবার সাবেক পুলিশ প্রধান বেনজিরের সঙ্গে ব্যবসা পাওয়া গেল সাকিব আল হাসানের আমাদের ক্রিকেটার সাকিব আল হাসান এই সাকিব আল হাসান এত খারাপ একটা মানুষ কিভাবে হতে পারে বলেন তো এই সাকিব আল হাসান সেই শুরু থেকেই কত যে শেয়ার বাজার কেলেঙ্কারি করেছে জুয়ার বিজ্ঞাপন দিয়েছে হাসিনার নির্দেশে বিএনপিকে কে ভাঙার জন্য মেজর হাফিজের সঙ্গে ষড়যন্ত্র করেছিল সব মিলিয়ে এই সাকিব আল হাসানের এই ছেলেটার টাকার জন্য এত নিচে না এই চোরে চোরে আলী এক চোরে বিয়ে করে আরেক চোরের শালি বেনজির আহমেদ সম্পদের সাথে হাসানের নাম ভেসে উঠেছে এই কথাগুলো আমি বলছি না এই কথাগুলো বলেছে অনেক নিউজ পোর্টাল একটু দেখে আসি তার আগে ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং নিজস্ব মতামত কমেন্ট সেকশনে লিখতে ভুলে যাবেন না সাকিব আল হাসানের নাম ওঠা আসলে বাংলাদেশের জন্য কতটুকু লজ্জাকর চলুন আমরা কাজী হেমায়ত ভাইয়ের ভিডিও থেকে সমস্ত তথ্যগুলো জেনে আসি দর্শক বাকি ছিল এইবার একেবারে এবার সাবেক এটাই পুলিশ প্রধান বেনজির সঙ্গে ব্যবসা পাওয়া গেল সাকিব আল হাসানের আমাদের ক্রিকেটার সাকিব আল হাসান এই সাকিব আল হাসান এত খারাপ একটা মানুষ কিভাবে হতে পারে বলেন তো এই সাকিব আল হাসান সেই শুরু থেকেই কত যে শেয়ার বাজার কেলেঙ্কারি করেছে জুয়ার বিজ্ঞাপন দিয়েছে হাসিনা নির্দেশে বিএনপিকে ভাঙ্গার জন্য মেজর হাফিজের সঙ্গে ষড়যন্ত্র করেছিল সব মিলিয়ে এই সাকিব আল হাসানের এই ছেলেটা টাকার জন্য এত নিচে নামতে পারে যা বলার মতো এটা এই ছেলেটা মনে হয় টাকার জন্য পারে না এমন কোনো খারাপ কাজ নাই সেই সাকিব আল হাসান বেনজিরের সঙ্গে ব্যবসা করবে না তা হতে পারে হতে পারে না এটাই আজকে প্রকাশ করেছে এদের সময় একটু পড়ে দেখি দর্শক শুধু চমক আর চমক খবরের প্রত্যেকটা পরতে পরতে চমক দেখি কি লিখেছে লিখেছে স্বাস্থ্যের পলাতক মিটুর সঙ্গে ব্যবসায় বেনোজিরো সাকিব আমি আমার ভিডিওতে বলেছিলাম যে স্বাস্থ্যের মিঠু এই যে স্বাস্থ্যমন্ত্রী সাহেব মারা যাওয়ার আগে যে চরম দুর্নীতি করে স্বাস্থ্য ব্যবস্থাটাকে ধ্বংস করে দিয়ে গিয়েছেন তিনি তো করোনায় তাকে নিয়ে গেছে এখন তার ছেলেপেলে তো বিলিয়নিয়া তার এক ছেলে তো আমেরিকাতে মানে অনেকগুলো বাড়ির মালিক আর অন্য ছেলেরাও তো মাসাল্লাহ মানে চোদ্দ পুরুষ বসে বসে খেতে পারবে সেই স্বাস্থ্যমন্ত্রী নাসিম তো এই নাসিমের সঙ্গে এই পার্টনারের দুর্নীতি করতো এই মিঠু তো এই মিঠুর সঙ্গে ব্যবসায় ব্যানজির এবং সাকিব এবার স্বাস্থ্যখাতের বিতর্কিত ঠিকাদার পলাতক মোতাজ্জেরুল ইসলাম মিঠুর সঙ্গে আলোচিত সাবেক আইজিপি বেনজির আহমেদের দুই মেয়ের নামে ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলার তথ্য পাওয়া গিয়েছে এর সঙ্গে জড়িয়েছেন জাতীয় দলের ক্রিকেটার সাকিব আল হাসানো অভিযোগ পাওয়া গিয়েছে যে কৃষকদের প্রায় তিনশো একর জমি জবরদখল করে নীলফামারি জেলার কিশোরগঞ্জ এলাকার নর্থ চিকেন রংপুর লিমিটেড নামে এই ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলা হয় আর জমি দখল ও দিতে ব্যবহার করা হয় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের জমি দখলে বাধা দেওয়ায় পুলিশের সঙ্গে সংঘর্ষে এক কৃষক গুল্লিবিদ্ধ সহ কয়েকজন আহত ছিলেন তখন এই কোম্পানি গড়ে তুলতে গিয়ে নিজেদের সম্পৃক্ত তাড়াল করতে এর সাতজন অংশীদারের নামে একই মোবাইল ও ইমেল ঠিকানা ব্যবহার করা হয় মানে এই কোম্পানি যে যেই কৃষকদের সম্পদ হল করছে এটা কে কে অংশীদার আছে এটা আড়াল করতে সবার নামের যে মোবাইল নাম্বার এই মোবাইল নাম্বার একই মোবাইল নাম্বার ইমেল নাম্বার একই ইমেল নাম্বার ব্যবহার করা হয় তবে বেনজির আহমেদের দুর্নীতি এবং ক্ষমতার অপব্যবহারের বিষয়টি গণমাধ্যমে উঠে আসায় বাইশ দিন আগে প্রতিষ্ঠানটির মূল গেটে তালা মেরে পালিয়েছেন কর্মকর্তারা স্থানীয়রা বলেছেন যে প্রভাবশালী মিঠুর সঙ্গে বেনজির আহমেদ এবং সাকিব আল হাসান যুক্ত হওয়ায় তারা দুর্ভোগ পোহালেও ভয়ে মুখ খুলতে পারেননি সাকিব আল হাসান এখন আবার এমপি এখন তারা জোর করে দখল করার জমি ফেরত চান এবং তাদের উপর করা অত্যাচারের বিচার দাবি করেন আমাদের সময়ের হাতে আসা তথ্যপত্র দেখা গিয়েছে যে নীল উপজেলার উত্তর এলাকার কৃষি জমিতে নর্থ চিকেন রংপুর লিমিটেড কোম্পানি গড়ে তোলা হয় শিল্প হিসাবে গড়ে তোলা কোম্পানির অংশীদার সাতজন প্রতিষ্ঠানটির চেয়ারম্যান স্বাস্থ্য খাতে শত কোটি টাকার দুর্নীতিতে লুটপাটে জড়িত মোতার ইসলাম রহ মিঠু যার পাঁচশো কোটি টাকা আমেরিকা বাজারপ্ত করেছে গত বছর আমেরিকা তার পাঁচশো কোটি টাকা বাজার করেছে আমেরিকাতে এটা এখন সে অস্ট্রেলিয়া পালিয়ে আছে এই কোম্পানিতে এই মিঠুর শেয়ারের সংখ্যা দুই লাখ নব্বই হাজার এছাড়া পরিচালক জগনুল হায়দার চৌধুরী অংশীদার সাকিব আল হাসান ব্যবসায়ী সিদ্দিক মাহমুদ বেনজিরের দুই কন্যা ফারহিন রিস্তা বিনতে বেনজির ও তাহসিন রাইসা বিনতে বেনজিরের প্রত্যেকের পঞ্চাশ হাজার করে শেয়ার রয়েছে কোম্পানির আরও একজন অংশীদার রয়েছে সুদনা শারমিন তার কাছে রয়েছে পাঁচ হাজার শেয়ার কোম্পানিটির ফায়ার লাইসেন্সে দেখা গিয়েছে যে কোম্পানিটি যে ভবনে গড়ে তোলা হয়েছে তার মেজর আয়তন এক লাখ হাজার স্থানীয়রা বলেন যে কোম্পানিটি দুই সালে নর্থ পোল্ট্রি লিমিটেড নামে প্রতিষ্ঠিত হয় পরে দুই সালে নাম পরিবর্তন করে করা হয় নর্থ চিকেন রংপুর লিমিটেড প্রতিষ্ঠাকালে ভয়ভীতি দেখিয়ে নামমাত্র মূল্যে জমি কিনে জবরদখল করা হয় জমি দখলের পাশাপাশি খোলা জায়গায় মুরগির বিষটা এমন ভাবে ফেলে যে গন্ধ যাতে গ্রামবাসীরা আরো বাকি জমি তো আশেপাশে সব করে দেয় এবং তারা দুর্ভোগে পড়ে আমাদের সময় স্থানীয় প্রতিনিধি গোপাল চন্দ্র রায়কে প্রতিষ্ঠানের ম্যানেজার অ্যাডমিন ও এইচআর সিরাজুল হক বলেন যে তাদের প্রতিষ্ঠানের নাম নর্থ পোলটি কামরুল হক মানিক তাদের প্রতিষ্ঠানের মালিক মিঠু নামে কেউ সঙ্গে জড়িত নন নর্থ চিকেন রংপুর লিমিটেড তাদের প্রতিষ্ঠান নয় বলে দাবি করেন তবে আমাদের সময়ের হাতে আসা সিরাজুল হকের প্রতিষ্ঠানের ভিজিটিং কার্ডে লেখা আছে তিনি নর্থ এক লিমিটেড এবং নর্থ চিকেন কিন্তু মালিক না যা এম আই গ্রুপের কনসার মানে এম আই গ্রুপের একটা প্রতিষ্ঠান এ বিষয়ে জানতে কামরুল হক মানিকের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলে তাকে পাওয়া যায়নি এবং তার তাকে ফোন দিলেও তিনি ফোন ধরেননি ইতিমধ্যে বেনজির আহমেদ ও তার স্ত্রী সন্তানের নামে বিপুল জমি জমা সম্পদের সন্ধানে হতে পেয়েছে দুদক এখন বেনজির ও তার পরিবারের নামে গোপালগঞ্জ ও মাদারীপুরে ছয়শো একুশ বিঘা জমি কক্সবাজারে সেন্ট মার্টিনী পাশে প্রায় তিন একর জমি উনিশটি কোম্পানির শেয়ার ফ্ল্যাট টাকা সঞ্চয়পত্র হিসাব শেয়ার ব্যবসায় অ্যাকাউন্ট খুঁজে পেয়েছে আদালতের আদেশে এসব সম্পদ জব্দ অবরুদ্ধ করা হয়েছে এছাড়া বেনোজির দেশের বাইরের সম্পদ তথ্য সংগ্রহ করার চেষ্টা করছে দুদক ইতিমধ্যে তার মালয়েশিয়া বাড়ি আছে স্পেনে বাড়ি আছে তুরস্কে বাড়ি আছে তুরস্কের নাগরিকত্ব আছে এদিকে দু হাজার সালে চারটি প্রতিষ্ঠানের শেয়ার কাশাজির ঘটনায় বিএসইসির তদন্তে সাকিব আল হাসানের নাম উঠে আসে ক্রিকেটের এই অলরাউন্ডার এর আগে কয়েকবার বিতর্কে জড়িয়েছিলেন এক জুয়ারি আর পা দিয়ে বিষয়টি গোপন করায় দুই হাজার তাকে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল থেকে এক বছর জন্য নিষিদ্ধ করা হয়েছিল দুই হাজার বাইশ সালের আগস্টে জুয়ার সাইড সাইট বেটুইনার একটি সহযোগী সংবাদ মাধ্যমের সঙ্গে জড়িত হয় প্রশ্নবিদ্ধ হন সাকিব নানা ক্ষেত্রে বিতর্কিত হওয়া সাকিবকে ব্র্যান্ড অ্যাম্বাসডর থেকে বাদ দেয় দুর্নীতি দমন কমিশন বেটিং সাইডের সঙ্গে জড়িয়ে বেশ কয়েকবারই বিতর্কের মুখে পড়া সাকিব আল হাসানের বোনের নামও উঠে আসে জানা গেছে মোতাজারুল ইসলাম মিঠু রংপুরের গঙ্গাচড়া উপজেলার ময়পুর গ্রামের কসির উদ্দিনের ছেলে যুক্তরাষ্ট্র প্রবাসী মিঠুর নামে বের নামে ও আত্মীয় বন্ধু বান্ধবের নামে তার কমপক্ষে তিরিশটা ঠিকাদারের প্রতিষ্ঠান রয়েছে দুই সালের নয় মে প্রকাশিত বহুল আলোচিত পানামা পেপার কেলেঙ্কারিতে বাংলাদেশ থেকে অন্যতম অর্থ পাচারকারী হিসাবে এই মিঠুর নাম আসে এক যুগ ধরে দুদক মিঠুর বিরুদ্ধে কয়েক দফা তদন্তের উদ্বেগ নিলেও কোনোটাই মুখ দেখেনি স্বাস্থ্য খাত নিয়ে দুদক অনেক অনুসন্ধান করলেও মিঠু বরাবরই থেকে যান ধরা ছোঁয়ার বাইরে জানা গেছে যে মিঠু সিন্ডিকেট কমপক্ষে তিরিশটা ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে স্বাস্থ্য মন্ত্রণালয় স্বাস্থ্য অধিদপ্তর কেন্দ্রীয় ঔষধাগার স্বাস্থ্য শিক্ষা ব্যুরো পরিবার পরিকল্পনা অধিদপ্তর স্বাস্থ্য প্রকৌশল বিভাগ ঔষধ প্রশাসন জনস্বাস্থ্য ইনস্টিটিউট নার্সিং অধিদপ্তর এবং প্রায় সব কোটি মেডিকেল কলেজ এবং হাসপাতালে ঠিকাদারি করেন এছাড়াও বিভিন্ন জেলার সিভিল সার্জন কার্যালয় এবং হাসপাতালগুলোতেও যন্ত্রপাতি সরবরাহ করেন মিঠুর বিরুদ্ধে দু সালে ষোলো মে একটা নন সাবমিশন মামলা করে দুদক রাজধানীর বনানী থানায় দায়ের করা মামলাটি বলা হয়েছে পঞ্চাশ কোটি টাকার বেশি জ্ঞাত হয় বহির্ভূত সম্পদ অর্জনের বিষয়টি অনুসন্ধানে বেরিয়ে আসার পর তেরো সালে এই মিটুকে সম্পদ বিবরণী জমা দেওয়ার নোটিশ জারি করা হয় কিন্তু নির্ধারিত সময়ে তিনি সম্পদ বিবরণী জমা দেননি বা বাড়ানোর আবেদন করেননি এবং আরো জানা যায় যে যখন কৃষকের জমি দখল করা হয় তখন এই মিটুর সঙ্গে হেলিকপ্টারে যান বেন স্থানীয় জানান যে দুই হাজার ষোলো সালের পনেরোই জুলাই ভুয়া দলিল দখল করা জমিতে নর্থ পোল্ট্রির সীমানা প্রাচীর নির্মাণ করতে গেলে চাঁদখানা ইউনিয়নের চরক বন্ধ গ্রামের মানুষ বাধা দেয় তিন ঘন্টা ব্যাপী সংঘর্ষে পুলিশ গুলি এবং টিআরসেল নিক্ষেপ করে পরে গ্রামবাসী সংঘর্ষে তিনজন পুলিশ কনস্টেবল সৌদত পঁচিশ জন আহত হয় আহতদের মধ্যে হাফিজার রহমান আব্দুল রহমান কানুবালা মুজিফা বেগম আসিয়া বেগম ফাতেমা নুর বানু সহ কয়েকজনকে হাসপাতাল চিকিৎসা দেওয়া হয় তারই মধ্যে পুলিশের গুলিতে আহত আবদাল হোসেনকে তখন রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় আহত গ্রামবাসী হাফিজার রহমান তখন জানিয়েছিলেন যে তার মামাদের প্রত্যেক জমিতে নর্থ পোল্ট্রি ফার্মের মালিক এই মিঠু ভুয়া দোল দেখিয়ে দখল এবং সীমানা প্রাচীর নির্মাণ করার সময় তারা বাধা দেয় তখন পুলিশ এসে হামলা চালায় স্থানীয়রা বলেন যে এই অপকর্ম হয়েছে বেনজিরের প্রশ্রয় সাবেক এই আইজিপি একদিন হেলিকপ্টারে চড়ে মিঠুর সঙ্গে এখানে আসেন সাতাশ থেকে আঠাশ একর জমি প্রশাসনের সহায়তা দখল করা হয় এই বেনজির এবং মিঠুর ইশারায় তাতে পনেরো থেকে বিশ দিনের মধ্যে ওয়াল তুলে দেওয়া হয় পরে কিছু কিছু লোককে ভয় দেখিয়ে অল্প দামে রেজিস্ট্রেশন করে নেওয়া হয় চল্লিশ থেকে পঞ্চাশ বিঘা জমি এখনো রেজিস্ট্রেশন ছাড়া তার আছে এই বিষয়ে আদালতে মালা চলতেছে বর্তমানে প্রতিষ্ঠানের একটা মুরগির খামার ফিড মিল পুকুর করে মাত চাষ করা হয় এরপর গত কয়েক বছরে এটা নিয়ে আরও কয়েক দফা মারামারি হয় নীলফামারির চাটখানা ইউনিয়নের চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান যাদু বলেন যে তার তার ফসলের জমি দখল করা হয়েছে অনেক কৃষককে ক্ষতিগ্রস্ত করা হয়েছে কারখানায় তেমন কর্মসংস্থানও হয়নি কিছু অর্পিত জমি ছিল বিশ বিঘার মতো স্থানীয় কৃষকরা আবাদ করতেছিল এটাই ছিল তাদের একমাত্র জীবিকার উপায় এখন সেটাও দখল করে নিল আর ফার্মিং মানে কোনো আইনকার মানা হয়নি এই যে মুরগির পায়খানার ভন্দে এলাকায় টিকে থাকা বড় মুশকিল তো এই হচ্ছে কি ঘটনা দর্শক এই সাকিব আল হাসান মানে অবাক লাগে সাকিব আল হাসানের নাম কোথায় নাই এমনকি শেখ হাসিনা যখন বললো যে তুমি হাফিজের লোকে যোগ দাও যোগ দিয়া তুমি একটা দল করো বাংলাদেশ সুপ্রিম পার্টি সে রাজি হয়ে গেলো যখন দেখলো যে মেজর হাফিজ রাজি হয়নি আবার শ্যামিলিকে ফিরে গেল এখন আবার এমপি হলো মানে একটা ছেলে কত নিচে নামতে পারে এর আগে যে শেয়ার বাজার কেলেঙ্কারি আছে ওই যে বাংলাদেশের সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান অধ্যাপক শিবলি রুবাইয়াত তার সঙ্গে মিলে এই কয়েকশ কোটি টাকা শেয়ার বাজার থেকে লুটে নিয়েছিল এই সাকিব আল হাসান এই সাকিব আল হাসান এখন বেনজিরের সঙ্গে একটু খারাপ লাগে না একটা কৃষকের জমি পিটিএ মেরে দখল করে এই বেনজীর বলে সাকিব আমার শেয়ার হোল্ডার হও কারণ মিঠো চিন্তা করলো যে বেনজিরকে রাখলেও ভালো সাকিবকে রাখলেও ভালো তার মানে একজন পুলিশেরও আছে আর ক্রিকেটারও আছে সব মিলতে ব্যবসা করতে পারবো কারণ দুই নম্বর লোক তো এরকমই করে সাকিবও দুই নম্বর বেনজিরও দুই নম্বর এরকম করে এগুলো করলো, কিন্তু একটা বারো ভাবে না যে এই যে সাকিব আলাস ওর লজ্জা নাই ওর বোনের যখন নাম আসলো যে জুয়ার সাইডে তাও লজ্জা সরম নাই মানে কোনো কথা বলে না এরা এমন কেন এত নিলজ্জ কেন ভাই ভাই টাকা নিয়ে কপোরে যাইবো এই যে বেনজির এত সম্পত্তি ভাই মরলে কতটুকু জায়গা লাগে ভাই সাড়ে তিন হাজার জায়গা এরা বোঝে না এই বেনসিট কোনো মানসম্মান আছে বলেন তো বেনোসিডে মানুষ চারটা পয়সার মূল্য করে মূল্য দেয় তাই না একটা ফকিরের মূল্য আছে বেনজিরের অতটুকু মূল্য নাই সাকিব আল হাসানের অবস্থা আছে বিশ্লেষকরা বলতে চাই সাকিব আল হাসানের নাম যেভাবে এসেছে যদি যদি অথেন্টিক কোনো সোর্সে এই নাম আসে বা সত্যিকার যদি মনে হয় ঘাটাঘাটি করে যদি সাকিবের নাম পাওয়া যায় তাহলে এটা আমাদের বাঙালি জাতির জন্য লজ্জাকর কারণ এই বেনজির আহমেদ কে কেউ চিনতো না কিন্তু সাকিব আল হাসানকে পুরো বিশ্ব চেনে সেই সাকিব আল হাসান যদি দুর্নীতির সাথে হয় তাহলে বাংলাদেশের যে দুর্নীতিবাজদের কি পরিমাণে আনাগোনা চলতেছে কিন্তু পুরো বিশ্ব জানে পুরো বিশ্বের কাছে আমরা বাংলাদেশ উলঙ্গ হয়ে তোমাদের কি মত অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে কমেন্ট সেকশনে লিখে যেতে ভুলো না